বাবা প্রতিষ্ঠিত ছিল না বলেই কত আত্মীয় স্বজনের কথা শুনতে হয়েছে। চুপচাপ সহ্য করেছি, তবু পাইনি তাদের মন। কারণ আত্মীয় স্বজন সবসময় বাবার টাকাটাই দেখে, বাবার পরিস্থিতিটাই দেখে। বাবার টাকা থাকলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছেও পায় গুরুত্ব। সেই গুরুত্বটাই ছেলে সন্তানের জন্য অনেক কিছুই তাদের সামনে দেখায় সফলতা। জীবনে এতটুকু সফল হতে চাই যে আত্মীয় স্বজনের মন পাওয়া যায়, সেই সম্পদটুকু আল্লাহর কাছে সবসময় দোয়া করি যাতে আল্লাহ ওই পরিস্থিতিটাই আমাকে নিয়ে যায়। এটা হলো আমার একটা বিশ্বাস যে আমার জন্য সবাই দোয়া।